বীরগঞ্জে জাগরণ ব্লাড ব্যাংক এন্ড ফাউন্ডেশনের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। নিজস্ব প্রতিবেদক মোজাম্মেল হকের পাঠানো তথ্যচিত্রে এবার বিস্তারিত। সৃষ্টির সেবায় স্রষ্টার সন্তুষ্টি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বীরগঞ্জের শালবন মিলনায়তনে একটি অলাভজনক, সেবামূলক, অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন জাগরণ ব্লাড ব্যাংক এন্ড ফাউন্ডেশন এর দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন ও রক্তদাতাদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সতেরোই জানুয়ারি বিকালে জাগরণ ব্লাড ব্যাংক এন্ড ফাউন্ডেশনের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকল স্বেচ্ছাসেবীদের অংশগ্রহণে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন। মেসার্স সরকার বস্ত্র বিতান। এখানে দেশি বিদেশি প্যান্ট, শার্ট, গেঞ্জি, থানকাপড়, শাড়ি, থ্রি পিস ও তৈরি পোশাকের বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Proprietor Mohammad Masud Sarkar, Hasan Ali market, T N T road, Kaharol, Dinajpur. Mobile শূন্য এক সাত দুই তিন পাঁচ তিন দুই ছয় ছয় সাত অথবা শূন্য এক সাত সাত ছয় নয় শূন্য দুই নয় আট শূন্য করা হয়। র্যালিটি শালবন মিলনায়তন থেকে শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় শালবন মিলনায়তনে শেষ হয়। র্যালি শেষে জাগরণ ব্লাড ব্যাংক এন্ড ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক ও সভাপতি মো নাইমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিভাগীয় প্রধান ও দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগী অধ্যাপক এ বি এম কামরুল হাসান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল গফুর, রংপুর বিভাগের শ্রেষ্ঠ মহিলা শিক্ষিকা সুলতানা রাজিয়া আখি, বীরগঞ্জ উপজেলার শ্রেষ্ঠ শিক্ষক স্বপন শর্মা, ঝাড়বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মতিউল ইসলাম, জেলা দায়রা জজ আদালতের অ্যাডভোকেট চানমিয়া, উত্তরের কণ্ঠ পত্রিকার সম্পাদক মাহাবুর রহমান আঙ্গুর, বীরগঞ্জ প্রতিদিন পত্রিকার সম্পাদক মোহাম্মদ আব্দুর রাজ্জাক, দৈনিক কালের কণ্ঠের বীরগঞ্জ প্রতিনিধি সোহেল আহমেদ, দৈনিক ইত্তেফাকের বীরগঞ্জ প্রতিনিধি উত্তম শর্মা।